দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি ডয়চে ভেলে বাংলার এই বিশেষ সাক্ষাৎকারে। আপনাদের সঙ্গে আছি আমি জুবায়ের আহমেদ এবং আমার সঙ্গে আছেন বাংলাদেশ ব্যাংকের নবনিযুক্ত গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আপনাকে স্বাগত আমাদের এই আলোচনায়।
ধন্যবাদ।
আমি শুরুতেই আপনার কাছে একটি বিষয় নিয়ে চলে যাব, সেটি হচ্ছে আপনি রিসেন্টলি বলেছেনও যে মানে একটি দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করবেন আপনারা, এইটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলেন যে কি করতে যাচ্ছেন, সেই দুর্নীতি বলতে আপনি আসলে কি বোঝাচ্ছেন এবং কিভাবে আসলে কি থাকবে সেই শ্বেতপত্রে।
এটা শুধু দুর্নীতি না, এটা অর্থনৈতিক বিষয়ক একটা শ্বেতপত্র, যেটা মূলে দুর্নীতি। কারণ আমাদের বাংলাদেশের যে ব্যাংকিং খাত 2008, 9, 10 সালে যে অবস্থায় ছিল, 2024 সালের যে অবস্থায় এসেছে সেটা একটা ভীষণ রকমের একটা পার্থক্য। এবং এখান থেকে লক্ষ লক্ষ কোটি টাকা, অর্থাৎ টেন্স অফ বিলিয়ন্স অফ ডলার্সের অ্যাসেট চলে যায় বিভিন্নভাবে ব্যাংকের খাতের বাইরে চলে গেছে, অনেকাংশে এটা দেশের বাইরেও চলে গেছে। তো ফলে যেটা হয়েছে যে অনেকগুলো ব্যাংক একেবারে মুখ থুবড়ে গেছে আর কি, তাদের লিকুইডিটি নাই বললেই চলে, তারা কাস্টমারদের টাকা দিতে পারছে না এবং বড় রকমের লোন লস প্রভিশনিং করতে হবে, যেটা হয়তো তাদের অ্যাসেট বেসের 60-70% হয়ে যেতে পারে। তো এই জিনিসটাই এখন আমাদেরকে ট্যাকেল করতে হবে। এবং এটা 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 শুধু ব্যাংকিং খাতকে নিয়ে আমি সীমিত রাখছি এই পর্যায়ে, কিন্তু অর্থনীতির বৃহত্তর প্রেক্ষাপটেও আমরা একই চিত্রই দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা স্টেজে করাপশন, প্রত্যেকটা কন্ট্রাক্টের মধ্যে দুর্নীতি এবং অতিমূল্যায়িত করে সেটাকে থেকে টাকা সাইফন অফ করা এবং সেটা হয় দেশের থেকে বিদেশে নেওয়া অথবা বিদেশ থেকেই বিদেশে ট্রান্সফার করে দেওয়া, বিভিন্নভাবে এটা হয়েছে। এবং যেটা সরকারি হিসাবে মানে আমাদের প্রধান উপদেষ্টা উনি বলেছিলেন যে এটা প্রায় 100 বিলিয়নেরও বেশি, আমার হিসাবে প্রায় 150 বিলিয়নের মতো হবে খুব সহজেই। তো এটা একটা বিশাল অঙ্কের অর্থ চলে গেছে, এখন কিছু করার নেই, কতখানি ফেরত আনা যাবে আমরা জানি না, কিন্তু আমরা চেষ্টা করব আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে, যেসব দেশে গিয়েছে সেই দেশের কর্তৃপক্ষ এবং তাদের আইনের সহায়তা নিয়ে এবং আমাদের অভ্যন্তরীণ আইনগত ব্যবস্থা নিয়েই আমরা আইনগতভাবে এটাকে অ্যাড্রেস করার চেষ্টা করব। আমরা
আচ্ছা, মানে তার মানে হচ্ছে যে আপনারা বিদেশে যে অর্থগুলো পাচার হয়েছে সেখান থেকে যতটা সম্ভব সেটা করা যায়, এবং আপনি বলেছেন যে আইনগত ব্যবস্থা নেওয়া, মানে সেটা আসলে কি ধরনের আইনগত ব্যবস্থা হবে সেটা যদি।
আইনগত ব্যবস্থা তো এখন অনেক ধরনেরই হয়। একটা হচ্ছে যে অভ্যন্তরীণভাবে আমাকে প্রথমে কোর্ট সিস্টেমের থ্রুতে একটা ভার্ডিক্ট আনতে হবে, যেটা বলবে যে একটা লোক, কোনো ব্যক্তি বা কোনো পরিবার এত এত হাজার কোটি টাকা নিয়ে চলে গেছেন এবং সেটার এগেনস্টে আমাদের একটা অধিকার থাকবে ওইটা ফেরত পাওয়ার। এখন দেশীয় যেসব সম্পত্তি থাকবে সেটাকে তখন আমরা অ্যাটাচ করতে পারবো, সেটা মালিকানা নিতে পারবো, ট্রান্সফার করতে পারবো কোর্টের ইনজাংশনের থ্রু, কোর্টের ভার্ডিক্টের থ্রুতে। কিন্তু যেটা দেশে নাই সেটার ক্ষেত্রে তখন আমরা ওই কোর্টের কেসটাকে হয়তো আমরা আন্তর্জাতিকভাবে আমরা প্লেস করব ফর এই মানে support of the host country. তো হোস্ট কান্ট্রি সেটা যেটাই হোক না কেন, আমাদের ধারণা যে প্রধানত 4টা 5টা দেশে গিয়েছে টাকাটা, দুবাই, UAE, sorry Singapore, এই দুটো হচ্ছে আমাদের নিয়ারেস্ট, আর লন্ডন, USA, এরা হচ্ছে আরও দুটো ডিস্ট্যান্ট ডেস্টিনেশন। তো এই জায়গাগুলোতে জুরিসডিকশনগুলোকে আমরা অ্যাপ্রোচ করব এবং এটার আইনগতভাবে ফিরিয়ে আনা সম্ভব। ভারতেও করেছে তারা, বেশ কিছু বড় বড় প্রতারক যারা লার্জ স্কেলে বিলিয়ন ডলার নিয়ে চলে গেছিলেন তাদেরকে তারা নিয়ে আসতে পেরেছে। আমরাও আশা করি যে আমরা চেষ্টা করব টাকাও আনতে এবং ব্যক্তিকেও যদি পারা যায় নিয়ে আসতে।
সেই ক্ষেত্রে আমি বিশেষ করে টাকার ক্ষেত্রেই বলছি যে কোনো দেশের সঙ্গে, এই চারটি দেশের কথা বললেন বা অন্যান্য কোনো দেশ থেকে দেশের সঙ্গে মানে এইরকম কোনো চুক্তি বা এরকম কোনো মানে কোনো পারস্পরিক কোনো সহযোগিতা চুক্তি বা এরকম কোনো বিষয় আছে কিনা?
না, এই ধরনের ওপেন মানে এক্সিস্টিং চুক্তি নাই আমাদের, কিন্তু চুক্তি থাকুক না থাকুক ইন্টারন্যাশনাল কনভেনশনে আমাদের কিছু অধিকার আছে চাওয়া এবং ফেরত পাওয়ার। তো আমরা সেইভাবেই আগাবো যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এটা ইউএন থেকেও আমরা সাপোর্ট নেব, আমরা ওয়ার্ল্ড ব্যাংকের একটা রিকভারি ইউনিট আছে তাদের সাপোর্ট নেব। আমরা বিভিন্নভাবে চেষ্টা করব এটাকে যতদূর সম্ভব আইনগতভাবে একটা পারস্পরিক সমঝোতার ভিত্তিতেই এই আত্মসাৎকৃত অর্থটাকে আমরা ফেরত নিয়ে আসার জন্য।
জি, এবার মানে একটু ব্যাংক খাতের কথা বলছিলেন, ব্যাংক খাতের আসলে মানে বেশ কয়েকটা ব্যাংকের কথা বলছিলেন যেগুলো মানে যেগুলোতে আসলে তাদের আসলে ফেরত দেওয়ারই ক্ষমতা নেই যে অর্থ আমানতকারীদের। তো মানে এদের ক্ষেত্রে মূলত এই ব্যাংকগুলোর ক্ষেত্রে কি হবে, কি ধরনের আপনারা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন আসলে এই ব্যাংকগুলো নিয়ে যারা সার্ভাইভ করতে পারছে না?
এই ব্যাংকগুলোর ক্ষেত্রে আমরা প্রথমত যেটা করছি যে ব্যাংকগুলোর বোর্ডগুলোকে আমরা চেঞ্জ করে দিচ্ছি। আমরা হয় এই মালিকানা পরিবর্তনের আগে যারা ছিলেন তাদেরকে যদি তাদের শেয়ার এখানে থেকে থাকে তাহলে তাদের হাতে আমরা দিয়ে দিচ্ছি এবং সাথে আমরা কিছু ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর দিয়ে দিচ্ছি বোর্ডটাকে স্টেবিলাইজ করার জন্য। আমাদের বিশ্বাস যে বোর্ড যদি ভালো হয় তাহলে তারা ম্যানেজমেন্টের থ্রুতে একটা ভালো একটা অডিট আমরা করিয়ে ফেলতে পারবো ওই ব্যাংকের, এবং আমরা বুঝতে পারবো যে ওই ব্যাংকটা আসলে কতখানি খারাপ অবস্থায় আছে এবং সেটার ভিত্তিতে আমরা একটা স্ট্র্যাটেজিক রোডম্যাপ তৈরি করব ফর the bank, যে কীভাবে সেটাকে বর্তমান অবস্থা থেকে একটা ভালো অবস্থা নিয়ে আসা যায়। আমাদের মনে রাখতে হবে যে আস্থা যদি ফিরে আসে, ডিপোজিটারদের আস্থা যদি ওই ব্যাংকের ফেরত আসে, তাহলে ডিপোজিট আবার ফেরত আসবে এবং আলটিমেটলি লিকুইডিটি ক্রাইসিসটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো। লিকুইডিটি ক্রাইসিস অ্যাভয়েড করার পরে আমাদের লক্ষ্য হবে রিক্যাপিটালাইজেশন করা এবং রিক্যাপিটালাইজেশনের পার্ট হিসেবে আমাদেরকে ওই হারিয়ে যাওয়া অর্থগুলো পুনরুদ্ধারের চেষ্টা করতে হবে। সেটা একটা পার্ট অফ the রিক্যাপিটালাইজেশন হবে। আরেকটা পার্ট হয়তো হবে যে অর্থায়ন, মানে নতুন স্ট্র্যাটেজিক ইনভেস্টরকে নিয়ে আসা এবং এই এক্সিস্টিং যে শেয়ার হোল্ডাররা আছে, তাদের যারা এইসব অপকর্মের সাথে যুক্ত, তাদের শেয়ার হোল্ডারটা তো সরকার নিয়ে নিবে প্রথমেই, সেই শেয়ারগুলোকে বিক্রি করেও কিছু অর্থ পাওয়া যাবে। বিভিন্নভাবে আমরা চেষ্টা করবো এটাকে, তাদেরকে একটা ব্যাংকগুলোকে আমরা সহায়তা দেব। আমরা নিজে সরকারের এখানে কোনো উদ্দেশ্য নেই। সরকারের উদ্দেশ্য হচ্ছে ডিপোজিটররা যেন তাদের স্বার্থ রক্ষা করতে পারে, তাদের যে টাকা ফেরত পাওয়ার অধিকার এবং স্বাচ্ছন্দ্য বোধ করা, সেই অবস্থায় যেন আবার যেতে পারে 2-1 বছরের মধ্যে, সেই চেষ্টাটা করা।
আচ্ছা, মানে আমি ব্যাংকের এই সংস্কার নিয়ে আরেকবার একটু আসবো, তার আগে আমি একটু আগের বিষয়টাতে একটু আসি, যার ঋণ খেলাপি বা যারা টাকা নিয়ে দিচ্ছেন না, যেমন এস আলমের কথা আপনি বলছিলেন যে আপনি বলেছেন পত্রপত্রিকায় যে তার যে সম্পত্তি সেগুলো যেন কেউ এইখানে যেগুলো আছে সেগুলো যেন কেউ না কেনে, বা এটা এই বার্তাটা কি শুধু এস আলমের জন্য না, যারাই আসলে ঋণ খেলাপি বা যারাই হচ্ছে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে যাদের অর্থ ফেরত আনার ক্ষেত্রে আপনারা হয়তো তাদের এই দেশের যে সম্পত্তি আছে সেটাকে একটা ব্যবস্থা করা বা জব্দ করা বা এরকম একটা পরিস্থিতি যেতে পারে।
এটা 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 আমরা সব বড় বড় ঋণ খেলাপিদের ক্ষেত্রে আমরা করব, তারা দেশেই থাকুক আর বিদেশেই থাকুক, আমরা তাদেরকে সুযোগ দিব এটাকে নর্মালাইজ করার, অর্থাৎ একটা বড় একটা অংশ দিয়ে তারপরে কিছুটা বাকিটা শিডিউল করে দিতে পারেন অথবা পুরোটাই দিয়ে দিতে পারেন, যেটাই হোক না কেন একটা কিছু সেটেলমেন্টে আসতে হবে। যারা সেটেলমেন্টে আসবে না তাদের ক্ষেত্রে তো আমাদের তাদের যে সম্পদ আছে সেখানে হাত দিতে হবে। এটা আমাদের ফার্স্ট প্রেফারেন্স নয়। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে টাকাটা ফেরত আনা, প্রথম এবং একমাত্র লক্ষ্য টাকা ফেরত আনা, এটার বাইরে কিছু আমরা কিন্তু যাচ্ছি না। ডিপোজিটের টাকা আত্মসাৎ করা হয়েছে, আমরা শুধু সেই টাকাটা ফেরত চাই। ভালোভাবে যদি কেউ দিয়ে দেয় তাহলে তো এর চাইতে আর তার ভালো সলিউশন হতে পারে না। আমরা তো কোনো রাজনৈতিক কালার হয়, আমরা পলিটিক্যালি আমরা কালার ব্লাইন্ড, সে যে পার্টিরই হোক না কেন, যদি ডিফল্টার হয়ে থাকে, যদি টাকা না দিয়ে থাকে, তাকে আমরা
জি।
ছাড়বো না।
এই ক্ষেত্রে এবার আমি আবার একটু ব্যাংকের বিষয়টা আসি। আমরা দেখেছি যে ধরেন ইভেন ব্যাংক খাতে আপনি পরিচালনা পরিষদের কথা বলছিলেন যে সেখানে আপনারা পরিবর্তন আনা, বোর্ড ভেঙে দেওয়া, সেখান থেকে একটা নতুন বোর্ড তৈরি করা। আমরা পরিবারতন্ত্র দেখেছি ব্যাংকের মধ্যে। এই কাঠামোগুলো যে ব্যাংকের মধ্যে একটা পরিবারতন্ত্র সৃষ্টি করার যে সুযোগগুলো, এগুলো কিভাবে সংস্কার করা
এটা সংস্কার তো করতেই হবে, সংস্কার এখানে বেশি কিছু লাগবে না। আমি মনে করি যে গভর্নেন্সের প্রবলেমের কারণে এটা হয়েছে, বাংলাদেশ ব্যাংকেরই গভর্নেন্সের প্রবলেম। আমরা দেখেও না দেখার ভান করেছি, এবং সেটা রাজনৈতিক কারণে, সেটার মূলে আবার আছে পলিটিক্যাল ডাইরেকশন। তো সরকারের মধ্যে যদি সুশাসন থাকে, সরকার যদি প্রাতিষ্ঠানিকভাবে চাপ দিয়ে তার নিজেদের লোকের ব্যাপারে কালার ব্লাইন্ড করে ফেলে, মানে আমাদেরকে দেখেও না দেখার মতো অবস্থায় নিয়ে যায়, তাহলে তো এই অবস্থার সৃষ্টি হয়। এটা তো একদিনে হয় নাই। এস আলম সম্পর্কে আমরা সবাই বাইরে থেকেই জানতাম, বাংলাদেশ ব্যাংকের কাজ করার দরকার হয় না এটা জানতে। সংবাদ মহল আপনাদের মানে আমাদের যারা গণমাধ্যমের সাথে কাজ করে তারা সবাই জানেন, কিন্তু জিনিসটা দিনে দুপুরে ডাকাতি করার মতো আর কি এটা হয়েছে। এবং এটার মূলে এটাকে আমরা বাংলাদেশ ব্যাংকে, আমরা বলবো না, আমি তখন ছিলাম না, কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকেও সেটাকে প্রশ্রয় দেওয়া হয়েছে। এটা সেই ইনস্টিটিউশনের ফেলিওরটা যাতে না হয় সেই জায়গাটাতে নজর দিতে হবে। সেটা করতে গেলে আমাকে রাজনীতিকেও বিশুদ্ধকরণ করতে হবে। রাজনীতি যদি কুলুষিত থাকে, কোনো ইনস্টিটিউশনই তার বাইরে থাকতে পারবে না।
কিন্তু মানে
এটাই আমাদের শিক্ষাগত দুই তিন টার্ম থেকে।
না, সেই না, যেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠান বাংলাদেশের মানে কেন্দ্রীয় ব্যাংক, মানে কেন্দ্রীয় ব্যাংকের ফাংশনে তার যে কাঠামো, তার যে যেই আইনে সেটি চলে, সেইখানে কি আসলে মানে কোনো সংস্কারের প্রয়োজন আছে কিনা, আমি মানে এই প্রশ্ন করছি যে যেহেতু
হ্যাঁ, আমরা এটা দেখব। হ্যাঁ, এখানে কিছুটা তো আছে, কিছুটা আছে, যেমন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস ডিভিশন করা হয়েছে, সেটার মাধ্যমে সেন্ট্রাল ব্যাংকের ক্ষমতাকে খর্ব করা হয়েছে।
রাজনৈতিক প্রভাব থেকে মুক্ত থাকা যায়।
কিছু কিছু ব্যাংকের জায়গায় সরকারি ব্যাংকগুলোতে আমাদের কোনো হস্তক্ষেপ করার অধিকার নাই, অ্যাপয়েন্টমেন্ট ইত্যাদি সবই সরকারিভাবে হয়। এই জায়গা থেকে বের করতে হবে। পৃথিবীতে কোথাও এরকম দ্বৈত শাসন নাই, সেটা একটা জিনিস। বাট আমি যে জিনিসটা এমফেসাইজ করব যে একটা ব্যক্তি আমাকে দিয়ে হয়তো যদি সরকার, পরবর্তী সরকার যদি আবার ওই রকমই সিচুয়েশনে হয়, সৃষ্টি করে, চাপ সৃষ্টি করে, আমি হয়তো রিজাইন করে চলে গেলাম, কিন্তু আমার পরবর্তী যে আসবে সে তো আবার ওটাকে ওই প্রেশারে সাকাম করবে। He or she will start complying and situation কিন্তু আবার সেমই হয়ে যাবে। কাজেই এখানে কিন্তু সে কারণে আমি বলছি রাজনৈতিক বিশুদ্ধকরণ যদি না হয় তাহলে ইকোনমিক সিস্টেমের যে আমরা রিফর্মগুলো করব সেটা কিন্তু টেকসই হবে না, হতে পারে না।
আমি এবার একটু এই আজকে একটা ডিসিশন হচ্ছে বা এরকম হয়েছে বা হতে যাচ্ছে এরকম একটা কথা আমরা শুনতে পেয়েছি, সেটা হচ্ছে কালো টাকা সাদা করার বিষয়টি মানে রহিত করা আর কি, মানে এটা আর এই সুযোগটা না দেয়া, মানে সেটা সম্পর্কে কি আপনাদের কোনো মানে নির্দেশনা বা কোনো ইয়ে আছে?
না, এটা আমি যখন মানে সরকারের বাইরে ছিলাম এবং প্রতি বছরই আমরা এটাকে প্রতিবাদ করেছি যে এটা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয়, এটা এবং অর্থনৈতিকভাবেও গ্রহণযোগ্য নয়। কারণ আমরা অল্প কিছু টাকা পেয়েছি, হয়তো 200-300 কোটি টাকা পেতাম, which is not even a drop in the bucket. আমার 3 লক্ষ 4 লক্ষ কোটি টাকার আর বাজেটে আমি যদি 300 কোটি টাকা পাই, ওটা না পেলেও বাজেট ঠিক থাকবে। কিন্তু এটার বিনিময়ে আমি কি সিগন্যাল দিচ্ছি? আমি সিগন্যাল দিচ্ছি যে যারা কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ার, যারা 30% হিসাবে দিচ্ছে, দে আর স্টুপিড, তারা বোকা। যারা নন কমপ্লায়েন্ট, সে 10%-এ দিচ্ছে বা 15%-এ দিচ্ছে, নো কোশ্চেন আস্কড, তার সোর্স অফ মানি নিয়ে আমরা প্রশ্ন করব না। সে যে কোনোভাবে টাকাটা দিয়ে দিলে তার টাকাটা হোয়াইট হয়ে যাচ্ছে। তাহলে কেন মানুষ ভালোভাবে ট্যাক্স দেবে? এটা এখানে একটা আমরা কিন্তু একটা ইনসেন্টিভ ক্রিয়েট করছি ট্যাক্স না দিয়ে পরবর্তীতে এই সুযোগটাকে নেওয়ার। তো সেই জন্য আমি মনে করি যেটা অর্থনৈতিকভাবেও ভালো নয়, এটা থেকে ইমিডিয়েট এটা থেকে বের হয়ে আসাই উচিত। আমি অবশ্যই আশা করব এই সরকার এই বিষয়ে ত্বরিত সিদ্ধান্ত নেবে, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই যেটা নিতে হবে। এই ধরনের পথে আমাদের চলা উচিত নয়।
আপনি রিসেন্টলি বলেছেন যে মানে বাংলাদেশ ব্যাংকের যে বাংলাদেশের রিজার্ভ, সেই রিজার্ভ আপনি বলছেন যে এখন যে পরিস্থিতি আছে সেখান থেকে আর নিচে যাবে না, এরকম একটা বলেছেন। সেটা কেন বলেছেন এবং এক্স্যাক্টলি যদি একটু আমাদেরকে তথ্যগুলো দেন যে আপডেটেড যে এখন রিজার্ভ কি পর্যায়ে আছে এবং মানে সেটা দিয়ে আসলে কত মাসের আমাদের যে ডেপ্ট সেটা আমরা দিতে পারি এবং সেইখানে নতুন কিছু অ্যাডিশন কি বা এরকম কোনো বিষয় আছে কিনা একটু যদি বলেন।
আমাদের রিজার্ভ আছে 20.5 বিলিয়নের মতো US dollar, সেটা দিয়ে আমাদের 3 মাসের কিছু বেশি রিজার্ভ কাভারেজ আছে, which is bare minimum. 3 মাসটা IMF এর বা অন্যান্য আমরা যখন বিদেশে করতাম পলিসি মেকিংয়ে, তখন এটাকে একটা মিনিমাম লেভেল অফ ফ্লোর হিসেবে ধরা হতো, সেটা আছে। কাজে এর নিচে আমাদের যাওয়াটা একেবারে সমীচীন হবে না আমি মনে করি। এখন কিভাবে আমি সেটাকে প্রোটেক্ট করব, সেই জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা কিন্তু পলিসি টাইটনিং করেছি। মনিটারি পলিসি এখন ভয়ানকভাবে টাইট অবস্থায় আছে এবং গত বৃহস্পতিবার আমরা পলিসি রেটটা বাড়িয়ে দিয়েছি 0.5%, আগামী মাসে আরও 0.5% বাড়াবো, তারপরের মাসে আরও 0.5% বাড়াবো। আমরা এটাকে বাড়াতে সিগন্যালিং যে মানি is costly, টাকাটা কস্টলি, মানে বাংলাদেশি টাকার ভ্যালুটা যেন বাড়ে, ইনভেস্টমেন্ট অ্যাসেট হিসাবে এটা অ্যাট্রাকটিভ হয় রিলেটিভ টু US dollar, তাহলেই কিন্তু আমরা ডলারের এগেনস্টে এক্সচেঞ্জ রেটটাকে ঠিক রাখতে পারবো। তো আমরা আশাবাদী এই জন্য যে এক্সচেঞ্জ রেটটা কিন্তু এখন মোটামুটি একটা স্টেবল জায়গায় আছে 120-এ।
এবং বেশ কিছুদিন ধরে এটা 118 120-এ আছে। কার্ভ মার্কেটের সাথে তফাৎ 1 টাকা আছে, এটা তেমন কিছু নয়। এই অবস্থাটাকে ধরে রাখতে হবে। এবং অ্যাট the same time আমার যেটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা আসার পরে আর নতুন কোনো ডলার আমরা সেল করি নাই, অর্থাৎ আমাদের রিজার্ভ থেকে কোনো বিক্রি করা হয় নাই। শুধু তাই নয়, আমরা ইতিমধ্যে প্রায় 350-400 মিলিয়ন ডলারের মতো বাজার থেকে আমরা কিনেছি, কিনে সরকারি ব্যাংকগুলোকে দিয়েছি যে তোমরা এটা দিয়ে এলসি সেটেল করো। তো আমরা রিডাইরেক্ট করার চেষ্টা করছি। বাজার থেকে আমরা নেট কিনছি না, কিন্তু আমরা নেট বিক্রিও করছি না। আমাদের রিজার্ভ আমাদের আছে, বাজারেরটা দিয়ে বাজারকে আমরা পরিচালনা করছি। আমরা কিছু কিছু ক্ষেত্রে কিনে আবার বিক্রি করে দিচ্ছি। তো আমরা আশা করি যে এই পলিসিটা থাকবে এবং এটা যদি আমরা ধরে রাখতে পারি, এক্সচেঞ্জ রেট যদি ফিক্স মানে মোটামুটি স্টেবল থাকে, আমাদের রিজার্ভ আবার আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, মানে এটা যদি হয় তাহলে মানে আমরা গত 2 বছর ধরে বেসিক্যালি যে আমাদের বাজারে যে দ্রব্যমূল্য সেটা দেখছি যে একটা মানে মানুষ অভিযোগ করছেন একটা জায়গায় পৌঁছেছে, কেউ কেউ বলছেন অসহনীয় হয়ে যাচ্ছে বা এরকম। সেটা কোভিড পরবর্তী সময় থেকেই আমরা দেখছি আসলে সেটা শুরু হয়েছে। সেই ক্ষেত্রে এই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এবং সেখানে আসলে কি প্রভাব পড়বে বা কীভাবে সেটা আসলে?
দেখুন, এই যে ইন্টারেস্ট রেট পলিসি ইনক্রিজটা, it's partly to bring down inflation.
জি।
এটা মনিটারি টাইটনিং পৃথিবীর সব দেশেই করেছে, আমরা জানি। মার্কিন যুক্তরাষ্ট্রে বলি, ইউরোপিয়ান ইউনিয়ন বলি, ব্যাংক অফ ইংল্যান্ড বলি, ব্যাংক অফ জাপানও করেছে। তো it is part of global standard monetary policy action, যেটা আমরা আগে নেই নাই। বাংলাদেশ ব্যাংক অনেক দেরিতে নিয়েছে। কেবল মে মাসে তারা এই প্রথম ইন্টারেস্ট রেটকে লিবারালাইজ করলো, এক্সচেঞ্জ রেটকে লিবারালাইজ করলো। তো আমাদের যেটা লক্ষ্য হচ্ছে এক্সচেঞ্জ রেটকে স্টেবিলাইজ করা। এক্সচেঞ্জ রেটকে যদি স্টেবিলাইজ করতে পারি তাহলে ইম্পোর্টেড ইনফ্লেশনটা হবে না, তাহলে ডোমেস্টিক কম্পোনেন্টের উপর তখন ফোকাসটা হবে। আর ডোমেস্টিক টাইটনিং যদি আমরা রাখতে পারি এবং ডোমেস্টিক সাপ্লাই সিচুয়েশনটাকে যদি আমরা একটু কমফোর্টেবল রাখতে পারি, তাহলে কিন্তু আমরা ইনফ্লেশনটাকে কমিয়ে আনতে পারবো বলে আশাবাদী। কেন হয় নাই এতদিন? তার মূলে ছিল যে কোনো পলিসি অ্যাকশন ছিল না। তারা 9-6 পলিসি করে ইন্টারেস্ট রেটটাকে আটকিয়ে রেখেছিল ওয়েল বিলো ইনফ্লেশন, এবং অনেক অনেক বছর ধরে তারা fixed exchange rate, fixed interest rate এই পলিসিতে ছিল, যেটা কখনোই কোনো দেশের জন্য ভালো হতে পারে না। এবং সেটার কারণে আজকে আমাদের এই মূল্যস্ফীতি, এইটার কারণেই আমাদের এই ব্যালেন্স অফ পেমেন্টের প্রবলেমটাও কিন্তু সেটার মূলে। তো সেখান থেকে আমরা বের হয়ে এসেছি, কিন্তু এখন সময় লাগবে।
এবং প্রকৃতিও আমাদের জন্য সহায়ক নয়, বন্যাটা হয়ে গেল, এটার একটা অ্যাডভার্স ইম্প্যাক্ট প্রাইসের উপর অবশ্যই পড়বে। সাপ্লাই এই ডিসরাপশন হয়েছে, সেটার ইম্প্যাক্ট আসবে। কিন্তু তারপরেও আমি আশাবাদী যে আমরা হয়তো 6 থেকে 8 মাসের মধ্যে ইনফ্লেশনকে হয়তো 6-7% নামিয়ে আনতে পারবো বলে আশা করি।
আচ্ছা, আর আইএমএফ এর সঙ্গে আপনাদের সর্বশেষ কি, আপনারা কি তাদের কাছে কি অ্যাপ্রোচ করেছেন বা কোনো কথা হয়েছে কিনা সম্প্রতি?
আইএমএফ এর সাথে অনেক বিষয়ে আলোচনা হয়েছে। আমরা এই যে ফাইন্যান্স ব্যাংকিং সেক্টর রিফর্ম করব, সেখানে আমরা ওয়ার্ল্ড ব্যাংককেও বলেছি যে তাদের সাপোর্ট লাগবে, বোথ ফাইন্যান্সিয়াল রিক্যাপিটালাইজেশনের জন্য টাকা লাগবে, টেকনিক্যাল সাপোর্টও লাগবে। ওয়ার্ল্ড ব্যাংকের কাছে বলেছি, আইএমএফকেও বলেছি। আইএমএফ আমাদেরকে বলেছে তারা they will look into providing একটা রেসিডেন্ট এক্সপার্ট যে ফাইন্যান্সিয়াল সেক্টর রিস্ট্রাকচারিং নিয়ে কাজ করেছে বিভিন্ন দেশে, সে ধরনের একটা এক্সপার্ট আমাদেরকে দেবে, তাদেরকে আমরা ব্যবহার করব। আমরা আইএমএফকে আরও বলেছি যে দ্রুত আসতে আমাদের সাথে, যাতে নেক্সট রিভিউটা আমরা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। এবং শুধু কমপ্লিশন না, আমরা রিকোয়েস্ট করেছি যে আমাদের access to the IMF fund, এই প্রোগ্রামের আকারটা যেন বড় করে দেওয়া হয়। ইন পার্টিকুলার আমার বক্তব্য টু the IMF এটা ছিল যে তোমরা পাকিস্তানকে 7 বিলিয়ন ডলারের উপর দিয়েছো, আমাদেরকেও 7 বিলিয়ন ডলার দেওয়া হোক। আমাদের অর্থনীতি পাকিস্তানের চাইতে বড়, আমাদের সমস্যাটাও অনেক বড় এই মুহূর্তে, এবং আমরা অনেক রিফর্ম করব। এবং টু সাপোর্ট the reform আমরা এমনি চাচ্ছি না, in support of reform you give us much more resources, যাতে আমরা মোর কমফোর্টেবলি আমাদের রিজার্ভ ম্যানেজমেন্ট করতে পারি, আমাদের প্রাইস স্টেবিলাইজেশনটা করতে পারি, এবং কিছু এরিয়াস জমে গেছে, যে বিলগুলো অনাদায়ী হয়ে গেছে, পেমেন্ট করা হচ্ছে না, সম্ভব হচ্ছে না, সেগুলো আমরা পে করে ফেলতে পারি। সেজন্য আমরা রিকোয়েস্ট হচ্ছে যে টোটাল রিসোর্সটাকে বাড়িয়ে দেওয়া হোক এবং ফ্রন্ট লোড করে দেওয়া হোক, অর্থাৎ সামনের রিভিউতে যেন আমাদের একটা significant amount of resource disburse করে।
থাকে। মানে আইএমএফ যখন মানে আমাদের কাছে আপনারা যখন কথা বলেন তখন তারা যেই রিফর্মগুলোর কথা বা যেই বিষয়গুলোতে গুরুত্ব দেয়, মানে এই মুহূর্তে তারা আসলে বাংলাদেশের কোন কোন জায়গাগুলোতে রিফর্মের জন্য বলে?
এখানে তারা যে যে জায়গায় গুরুত্ব দিচ্ছে আমরা সবই করতে রাজি আছি, কোনো অসুবিধা আমি দেখছি না। তারা এনার্জি সেক্টর রিফর্মের কথা বলছেন, বাজার ভিত্তিক দামের কথা বলছেন, সেগুলো তো অলমোস্ট করা হয়ে গেছে বলতে গেলে। এক্সচেঞ্জ রেটের মার্কেট বেস করা সেটা হয়ে গেছে, এক্সচেঞ্জ রেটকে ইন্টারেস্ট রেট পলিসি দিয়ে সাপোর্ট দেওয়া, ইন্টারেস্ট রেটকে মার্কেট বেস করা সেটাও করা হয়ে গেছে। এক্সচেঞ্জ মার্কেট অপারেশনটা নিয়ে তাদের কিছু সন্দেহ ছিল, আমরা সেটাকেও দূর করছি যে আমরা এটাকে ফ্রিলি করতে দিচ্ছি, আমরা এখন ওইটাকে ফোন কল করে আমরা ওটাকে ফিক্স করার চেষ্টা করছি না। তো দেখা যাক, আমি মনে করি যে ফান্ডামেন্টাল কোনো ডিফারেন্স তো থাকবে না। তারা যে ধরনের জিনিস চাচ্ছিল আমরা তার চেয়ে হয়তো বেশি তাদেরকে দিতে পারবো ইন টার্মস অফ রিফর্ম।
আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে যে একটু যদি মার্কেট নিয়ে একটু যদি বলেন যে শেয়ার মার্কেট, সেই জায়গায় মানে কোনো ধরনের আপনারা কোনো সংস্কার বা কোনো বিষয় সেই জায়গায় মানুষের আস্থা পুনরায় একটা জায়গা নিয়ে আসা, এই বিষয়গুলো নিয়ে আপনারা কিছু করবেন কি?
দেখুন, শেয়ার মার্কেট তো হচ্ছে বিসেকের কাজ, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়িত্ব, কিন্তু অবশ্যই এটা ওভারঅল ইকোনমিকে ইম্প্যাক্ট করে, কোশ্চেন সেটা সেখানে থাকে। আমরা আশা করব যে যদি আমরা এই ব্যাংকিং সেক্টর রিফর্মগুলো করতে পারি, আমরা যদি ম্যাক্রো ইকোনমিক ম্যানেজমেন্টকে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে যেতে পারি, আমাদের যদি পেমেন্টস ইস্যুগুলোকে আমরা রিজলভ করতে পারি, তাহলে ফরেন ইনভেস্টররাও আমাদের শেয়ার মার্কেটে চলে আসবে, যেটা তারা গত কয়েক বছর ধরে দে ভার্চুয়ালি ডিসঅ্যাপিয়ার, তারা এখানে নাই। তো সেই জায়গাটায় যদি আমরা একটা পরিবর্তন আনতে পারি, তাহলে শেয়ার মার্কেটে আবার প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে, ভলিউমটা বাড়বে। ইতিমধ্যেই ভলিউম অনেক বেড়েছে, প্রাইসও বেড়েছে, কিন্তু এটাকে আরও একটা ফান্ডামেন্টালি একটা ভালো স্ট্রং পজিশনে নিতে হলে আমাদেরকে ফরেন ইনভেস্টমেন্ট, পোর্টফোলিও ইনভেস্টমেন্টটাও আনতে হবে এখানে। এবং সেটা নিয়ে কথাবার্তা হচ্ছে, ব্ল্যাক রক ইত্যাদি তারা আসছে, সামনে আসবে, and they will try to invest in this. This is a what you call frontier market. কাজে এখানে তারা ভেবে চিন্তেই কাজ করবে। কিন্তু আমাকে আগে যেটা বলেছিলেন তারা সব বিনিয়োগকারীরা, যে ফ্লোর প্রাইস যতদিন আছে আমরা ততদিন সেখানে ইনভেস্ট করি না in principle. Now that floor price is gone, they should be start looking at it. হয়তো দামগুলোও অ্যাট্রাকটিভ হয়ে গেছে ইন the mean time, তো সব মিলিয়ে তাদের হয়তো ইন্টারেস্ট ফিরবে আবার।
শেষ প্রশ্ন অ্যাবাউট লোকাল ইনভেস্টমেন্ট। এই আমরা যদি ইন্টারেস্ট রেট বাড়াই, কস্ট অফ বিজনেস বাড়ে, সেখানে ক্ষেত্রে লোকাল ইনভেস্টমেন্ট বা সেই ক্ষেত্রে কোনো এটা অ্যাডভার্স ইফেক্ট আবার পড়বে কিনা?
শর্ট টার্মে অ্যাডভার্স ইম্প্যাক্ট হতেই পারে, এটা আমি অস্বীকার করব না। কিন্তু আমি মনে করি যে আমরা যদি 6, 7, 8 মাসের মধ্যে ইনফ্লেশনটাকে কমিয়ে আনতে পারি এবং পরবর্তীতে এটাকে 4-5-এ নামিয়ে আনতে পারি, আরও ইন্টারেস্ট রেটকে আমরা তখন অনেক নিচে নামিয়ে আনতে পারবো, হয়তো সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে পারবো বাজার ভিত্তিকভাবে, আর্টিফিশিয়ালি না, not by administration means but by market মেকানিজমে। তাহলেই কিন্তু প্রকৃতপক্ষে স্বস্তি ফিরবে। ম্যাক্রো ইকোনমি যদি স্টেবল হয়ে যায় আগামী এক বছরের মধ্যে, পেমেন্টস ইস্যুগুলোকে যদি আমরা রিজলভ করে ফেলতে পারি, আইএমএফ এর প্রোগ্রাম থেকে যদি আমরা রিসোর্স পাই এবং ওয়ার্ল্ড ব্যাংকের থেকে অ্যাডিশনাল রিসোর্স পাই, আমাদের রিজার্ভটাকে যদি আমরা আরও কয়েক বিলিয়ন বাড়িয়ে নিতে পারি, তাহলে কিন্তু বাজারে একটা কনফিডেন্স চলে আসবে এবং সেই কনফিডেন্সটা আসলেই তখন বিনিয়োগ শুরু হবে। ওই অবস্থায় না নিতে পারলে, আমি যদি এখন ইনফ্লেশনকে 12-14% রেখে দিই, আমার যদি পেমেন্টসের প্রবলেমগুলো পারসিস্ট করে তাহলে কিন্তু কখনোই ইনভেস্টর কনফিডেন্স ফিরবে না। আমাদের যেটাকে আমরা ইনভেস্টমেন্ট ক্লাইমেটটা সৃষ্টি করার জন্য আমাকে কাজ করতে হবে ম্যাক্রো ইকোনমিক ফ্রন্টে ফার্স্টে, তারপরে অন্যান্য ইস্যুগুলো রেগুলেটরি সাইডে আমরা অবশ্যই দেখব, কিন্তু ম্যাক্রো ইকোনমিক ফ্রন্টে আমার দায়িত্ব হচ্ছে ম্যাক্রো ইকোনমিক ফ্রন্টটাকে স্টেবিলাইজ করা এবং একটা আস্থার জায়গা তৈরি করা, যাতে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা কমফোর্টেবল ফিল করে তো আবার এখানে বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারে।
আপনি শেষ কিছু বলতে চান কিনা আমাদের দর্শক এবং হচ্ছে মানে যারা বেসিক্যালি ভোক্তা, আমানতকারী, হ্যাঁ, সবার জন্য কিছু বলতে চান কিনা আপনাদের, মানে যেহেতু আপনি দায়িত্ব নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে, আপনি কিছু বলতে চান কিনা, যে কোনো মেসেজ বা বার্তা দিতে চান কিনা?
আমি সবার উদ্দেশ্যে এটুকুই বলবো যে বর্তমান সরকার এবং আমরা যারা এখানে সরকারের সাথে সম্পৃক্ত হয়ে এসেছি, আমি মনে করি যে আমরা এখানে একটা সৎ উদ্দেশ্য নিয়ে এসেছি। আমরা চেষ্টা করব সর্বাত্মকভাবে দেশের অর্থনীতিকে, দেশের সমাজকে, দেশের রাজনীতিকে একটা ভালো দিকে নিয়ে যেতে। আমরা আশা করব আমাদের ব্যাংকিং খাত আজকের যে অবস্থায় আছে সেখান থেকে অনেক উচ্চ পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো। একটু ধৈর্য ধরতে হবে সবাইকে। ব্যাংক থেকে টাকা তুললে কিন্তু আমরা সেই লক্ষ্যে যেতে পারবো না। আমানতকারীদের উদ্দেশ্যে আমি বলবো একটু আস্থা রাখুন, আমাদের প্রতি আস্থা রাখুন। আমরা অবশ্যই প্রতিটা ব্যাংকে প্রতিটা আমানতকারীর স্বার্থ আমরা দেখব। তাদের স্বার্থ দেখাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আমার ব্যক্তিগতভাবে অ্যাজ এ গভর্নর বাংলাদেশ ব্যাংক আমার এটি দায়িত্ব। আমি মনে করি আপনারা ধৈর্য ধরুন, আমাদের রিফর্মগুলোকে কাজ শুরু করতে দেন। আমরা হয়তো 2-1 বছরের মধ্যেই একটা বড় গুণগত পরিবর্তন নিয়ে আসবো। তখন ব্যাংক থেকে টাকা সরানোর কোনো প্রশ্নই আসবে না, বাইরে থেকে হয়তো এসে আমাদের ব্যাংকিং খাতে টাকা রাখবে। সেই অবস্থায় আমরা নিয়ে যেতে চাই। আমরা আন্তর্জাতিক মানসম্পন্ন একটা ব্যাংকিং খাতে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আপনাদেরও ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আমরা পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ ভালো থাকুন।